কিসের এত দ্বন্দ্ব বিবাদ? এই আছি তো এই শেষ সব, জীবনটাকে করব আবাদ। নিয়তির এই অমোঘ খেলায় আমরা যখন দাবার বোড়ে, মিছেই মোরা লড়ে মরি, জীবন কাটাই ভালো করে। মৃত্যু যখন ডাকবে এসে, কে মিত্র কে শত্রু, কোথায় যাব ভেসে ভেসে, থাকবে পড়ে সকল কিছু। তাই ভাবি এই জীবনটাতে হেসে কাটাই সবার সাথে, জটিল কুটিল ব্যাপারগুলো থাক না পড়ে শেষের পাতে। ভালো লাগে যেটুকু আর আর্তজনের সেবা করে, কাটুক তবে দিনগুলো সব, আশিস থাকুক মাথার পরে। জগৎ জুড়ে না দেখা সব দেখি না হয় একটু ঘুরে, হঠাৎ কখন মৃত্যু এসে দেখব দাঁড়িয়ে একটু দূরে। জীবন মৃত্যু ঘড়ির মতো টিক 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 চলছে সদা, থাকি না হয় সোজা পথে, আসুক যতই আপদ বাধা। যে পেশাতে আমরা আছি, ডাক্তারিতে সাতে পাঁচে, মানুষ হয়ে সবার সাথে থাকবো না হয় সবার কাছে। ধন্যবাদ।